ঐতিহাসিক মুর্শিদাবাদ লালবাগ তোপখানা সর্বজনীয় শ্রী শ্রী শ্যামা পুজো এবারকারের থিম মা আসছে পরিবেশে। এই পুজো উদ্বোধন করলেন রাধা মাধব মন্দিরের পুরোহিত সম্মানীয় বিশ্বজিৎ ব্যাকেটের মিঠু মহাশয় এবং মুর্শিদাবাদের পিএসএ প্রশাসন মেজবাবু ও টাউনবাবু মহাশয়। সেই প্রতিবেদন তুলে ধরলেন রিয়া নিউজের প্রতিনিধি। মুর্শিদাবাদ থেকে লালবাগ তোপখানা দীপক করের রিপোর্ট, RIYA NEWS.
সকলে একটু করতালি দিয়ে সম্মান জানাবেন। ধন্যবাদ। সুন্দর মণ্ডপে শুভ উদ্বোধন হয়ে গেল। সম্মানীয় অতিথি অতিথিবৃন্দদের হাত দিয়ে বরণ করে নিচ্ছেন মিঠু দাস, বরণ করে নিচ্ছে মিঠু দাস। স্যারকে আমরা সত্যি আপ্লুত অভিভূত ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন।
আজকে তোপখানা সর্বজনীয় কালী পুজো উদ্বোধন করলেন, এই বিষয়ে আপনি কিছু বলুন, আপনি তো পুরোহিত।
আসলে আমি রাধামাধব মন্দিরের সেবায়েত। মুর্শিদাবাদ ঐতিহাসিক জেলা, মায়ের উদ্বোধন করা তো আমাদের পক্ষে সম্ভব না, যদিও বা এটা আমাদের লৌকিকতার মধ্যে পড়ে যাচ্ছে যে উদ্বোধন। আসলে মা তো সবসময় আছে, মাকে উদ্বোধন করার কি আছে, মাকে আহ্বান করার কি আছে। মা আমাদের বিশেষভাবে আজকে যে রূপটা, এই যে দীপান্বিতা কালী পুজো, এই রূপটা হচ্ছে একটা বিশেষ কারণে উনি আবির্ভূত হয়েছিলেন। কেননা উনি হচ্ছেন অসুরদের নাশ করার জন্য এই ধরাধামে এসেছিলেন। অনেক কাহিনী আছে, মানে পৌরাণিক কাহিনী আছে। তো তোপখানার যে ভাবনা, এই ভাবনাটা সত্যি সুন্দর। যে এত প্রাকৃতিক পরিবেশ, যে প্যান্ডেলের কোনো ছাদ নেই। সবচেয়ে বড় ঘটনা যে ওটা প্যান্ডেল মানে জানি যে ঘোড়া একটা মানে ঘেরা একটা টোপরের মতো, সেটা একদম পুরো প্রাকৃতিকভাবে উপরে গাছ দেখা যাচ্ছে এবং মা কালীকে সামনে রাখা হয়েছে। এবং পাশে যে ভাবনা যে পরীর দেশ, এবং আমাদের যে ভাবনা যে আমরা যেন সুন্দর পরিবেশ, সুন্দর আমাদের আগামী প্রজন্ম সবকে যেন সুন্দর করতে পারি, এই ভাবনায় নিয়ে এসছে হচ্ছে তোপখানা সর্বজনীন কালী পুজো কমিটি। এবং এই ভাবনাকে আমরা সাধুবাদ জানাই। আমরা ঐতিহাসিক মুর্শিদাবাদ, সংখ্যালঘু অধ্যুষিত জেলা মুর্শিদাবাদ, তার মাঝে যে সুন্দরভাবে আমরা এই যে এত সুন্দর অনুষ্ঠান করতে পারছি, এই জন্য এলাকার বাসীকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই যে আমাদেরকে সব ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমাদেরকে সহযোগিতা এবং সাহায্য করে। আগামীতে এদের আরও কল্যাণ হোক, আরও উন্নত হোক, এই প্রার্থনাই করি।
আপনার নাম
আমি বিশ্বজিৎ রায় মিঠু, রাধামাধব মন্দির, রাধামাধব মন্দির, শ্রীপাঠ কুমারপাড়া, লালবাগ, মুর্শিদাবাদ।
বা ডেজিগনেশন? Thank you.
তোপখানা সর্বজনীয় কালী পুজো প্রত্যেক বছর নয়, এই বছরও আপনারা করছেন, এই বিষয়ে কিছু তুলুন।
দেখুন, 2022-এ আমাদের থিম ছিল মা আসছে মায়ের কোলে। 2023 এসছে, আমরা আমাদের থিম করেছি মা আসছে পরিবেশে। এবং আগামী দিনে আমাদেরকে যদি সাধারণ তোপখানার লোক, জনগণ আমাদের সাহায্য করে, আমরা চাইবো আরও বড় কিছু করার, যাতে মুর্শিদাবাদ বাসীগণকে আমরা একটা বড় কিছু উপহার দিতে পারি।
আপনার নাম?
Tarak Das, secretary এখানকার।
Designation? Thank you.
আমার বক্তব্য শেষ করছি। সকলকে আরো একবার শুভ দীপাবলির এবং শ্যামা পূজার।